আসসালামু আলাইকুম। আজকে আরও একটা ইউনিক মজাদার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা এত বেশি মজা, উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একদম জুসি। তো আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা অথবা আটা নিয়ে নেব। আপনারা আটা দিয়েও এই নাস্তাগুলো বানাতে পারেন, আবার ময়দা দিয়েও এই নাস্তাগুলো রেডি করতে পারেন। এখন আমি ময়দা দিয়ে আজকে এই নাস্তাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি অল্প উপকরণ দিয়ে এই নাস্তাগুলো বানাবো। তো এখন দুই কাপ ময়দা দেওয়ার পর এর মধ্যে আমি সামান্য করে লবণ অ্যাড করে দিচ্ছি এবং টু টেবিল স্পুন ঘি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে বাটার অথবা তেলও ইউজ করতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে আমি ময়াম করে নিচ্ছি যাতে লবণ, তেল এবং ময়দাটা ভালো করে মিক্স হয়ে যায়। এই যে হাত দিয়ে ধরলে এরকম জড়া পাকিয়ে আসলে বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিব। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা আমি তিন মিনিটের জন্য একপাশে রেখে দিব। আর এদিকে আমি একটা প্লেটের মধ্যে কতগুলো নারিকেল কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি টু টেবিল স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি মিহি করে। এখন চিনির সাথে আমি নারিকেলটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি গ্রাইন্ডারে গ্রেট করে না নেন, সেক্ষেত্রে এটা চুলা দিয়ে একটু নারিকেল আর চিনিটাকে ভেজে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা একটু করে চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। তো এদিকে আমি ডো থেকে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো আমি একটা একটা করে রুটি রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি একটা রুটি রেডি করে নিয়েছি। এখন আমি আরও একটা রুটি রেডি করে নেব। এই যে আরও একটা রুটি রেডি করে নিয়েছি। আমি শর্টকাটের জন্য আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি না ডিটেলসে। এখন রুটি রেডি করে নেওয়ার পর আমি রুটির উপর এভাবে নারিকেল দিয়ে দিচ্ছি। আপনারা যেটা বানানোর জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা এখন নারিকেল দেওয়ার পর এর উপরে আমি আর একটা রুটি এরকম করে উপর দিয়ে দিয়ে চারপাশে একটু চেপে দেব। আপনারা এই ক্ষেত্রে রুটি দেওয়ার পূর্বে চারপাশে একটু একটু পানি করে লাগিয়ে সিল করে দিতে পারেন, যাতে রুটিটা খুলে না আসে।
এখন আমি রুটি দিয়ে ভালো করে চেপে দিচ্ছি যাতে এটা লক হয়ে যায়। এটা একটা রুটি আর একটা রুটির সাথে ভালো করে লেগে যায়, সিল হয়ে যায়। তো এই পর্যায়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি এরকম স্টিলের। আমি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম শেপ দিয়ে নিতে পারেন। তো এখন বাটি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। এটা হচ্ছে শর্টকাট একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক আমাদের অনেকেরই ছোটো বাচ্চা থাকার কারণে আমরা সব কিছু আস্তে আস্তে করে বানাতে পারি না, সেজন্য যাতে ইনস্ট্যান্ট কম সময়ের মধ্যে বানানো যায় আমি সেই ওয়েটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে আমি সব নাস্তাগুলো ভালো করে কেটে নিচ্ছি। সব নাস্তাগুলো যখন কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এটা একটু ডিজাইন করে নিব যাতে দেখতে সুন্দর লাগে আর চারপাশে একটু লক হয়ে যায়। এরকম একটু চেপে দিলে এটা লকও হয়ে যাবে আর একটা ডিজাইনও হয়ে যাবে। যখন তেলে ছাড়বো তখন এটা আর খোলার কোনো চান্স থাকবে না। তো এখন এভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিব একটু ডিজাইন করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এভাবে ডিজাইন করতে পারেন, আবার আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনও করতে পারেন। তো আমার আজকের এই যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের অন্য কোনো রেসিপি পেতে চাইলে সেক্ষেত্রেও কমেন্ট করে জানাতে পারেন। সব নাস্তাগুলো রেডি করার পর আমি চুলায় চলে যাব। চুলার মধ্যে আমি একটা লোহার কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটা এখন মিডিয়াম গরম হওয়ার পরে আমি এর মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে হাই হিট গরম করতে পারবে না, তেলটা যদি হাই হিট হয় সেক্ষেত্রে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো আমি আমার সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কেমন হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।